না, তুমি কি প্রেগনেন্ট? আমার আম্মু দেখে বলল তোমার স্কিন অন্যরকম গ্লো করতেছে। হ্যাঁ, প্রেগনেন্ট হলে কি স্কিন অন্যরকম গ্লো করে নাকি? একদম নর্মাল আছি আমি, একদম নর্মাল আছি আপু। এন্ড আমি আরো।
দু মাসের প্রেগনেন্ট হয়েছেন তন্নি। এমন খবর জানা মাত্রই তন্নিকে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। স্বামী মারা যাওয়ার কয়েক মাস পরেই তন্নি বিয়ে করেন এক বিদেশি প্রবাসীকে। যদিও তিনি বলেছিলেন তিনি কখনো বিয়ে করবেন না, তার স্বামীর স্মৃতি নিয়েই তিনি বেঁচে থাকবেন। কিন্তু কাজের সুবাদে বিদেশে গিয়ে সেখানে এক প্রবাসীর প্রেমে পড়েন তন্নি। এরপর বিয়ে করেন তাকে। এখন দিব্যি সংসার করছেন সেই প্রবাসীর সাথে। জানা যায় দু মাসের প্রেগনেন্ট তন্নি। তবে এমন খবর ছড়িয়ে পড়তেই তন্নি জানান এ খবর পুরোপুরি মিথ্যা। এরকম কিছু হলে তিনি নিজেই সকলকে আনন্দের সঙ্গে জানিয়ে দেবেন। তবে এত তাড়াতাড়ি আগের স্বামীকে ভুলে আরেকটা বিয়ে করায় তন্নিকে নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, তন্নি আবারও বিয়ে করে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।